আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু। সকল প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এবং অগণিত দুরূদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। গতকালকে আমরা মানে যে আলোচনাটা করছিলাম যে আসলে মানে যেটা ইসলামে নিষিদ্ধ কিংবা শরিয়াগতভাবে যেটা অ্যালাউ না, সেসব জিনিস আমাদের করতে ভাল লাগে, ঠিক আছে? ওইটা আনন্দদায়ক লাগে, মজার লাগে, ঠিক আছে? আর যেটা হচ্ছে আজকে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে যে বিষয়টা ইসলামে আসলে আমাদেরকে করতে বলেছে বা ইসলাম আমাদেরকে পারমিট করে বা যে বিষয়গুলো ভালো, ওই বিষয়গুলো করতে আমাদের ভালো লাগে না। মানে ওই বিষয়গুলো বোরিং লাগে, ওই বিষয়গুলো মনে হয় যে এটা না করলেই তো হয় বা এটা ভালো লাগছে না, ঠিক আছে? আমরা আগ্রহ ফিল করি না আর কি, ওইসব কাজ করতে আমরা একদমই আগ্রহ ফিল করি না। তো শুধু মানে মানে ধর্মের ব্যাপার যে এরকম সেটা না, ধরেন অন্যান্য যে ব্যাপারগুলো যেটা স্বাভাবিকভাবে আমাদের জন্য ভালো, ওই বিষয়গুলো হয়তো আমাদের করতে ভালো লাগে না, মানে আগ্রহ ফিল করি না আমরা, ঠিক আছে? যেমন ধরেন মানে পড়লে ভালো, আপনি যদি পড়াশোনা করেন ভালো রেজাল্ট করবেন, কিন্তু পড়তে ভালো লাগে না, তাই না? একইভাবে আসলে ধর্মের সবগুলো বিষয়ও এইভাবে ক্লাসিফিকেশন করা যায় যে সালাত আদায় করা, সালাত আদায় করা কি মানে ইবাদতের জগতে এর চেয়ে গুরুত্বপূর্ণ কোনো ইবাদত আছে সালাতের চেয়ে? সালাত আদায় করতেই হবে, কোনো অবস্থাতেই মাফ নেই। তো এই সালাত আদায় করতে আমাদের ভালো লাগে না, মানে খুব মানে অ্যাভারেজের কথা বলতেছি আর কি, মেজরিটির কথা বলতেছি, যে খুব কষ্ট হয়, খুব খারাপ লাগে, ঠিক আছে, এরকম একটা ফিল হয়। এই যে আরেক মসজিদে মাত্র নামাজ শেষ হলো, মসজিদ আসলে এখানে দুইটা, আমি যেটা নামাজ পড়লাম ওটাকে শেষ হয়ে গেছে। তো সালাত আদায় করতে কষ্ট হয় বা ভালো লাগে না, ঠিক আছে? বা যাদের ইমান ভালো, ইমান মানে ইয়ে ভালো, তাদের হিসাব তো আলাদা, কিন্তু এভারেজ সবার জন্য আসলে কষ্ট হয় বা হয়তো ভালো লাগছে না, বোরিং লাগছে, বা অন্যান্য ব্যাপারগুলো আর খুব কষ্ট হয় যে খুব ইজিলি যেটা হয়ে যাওয়ার কথা এটা ইজিলি হয় না, ঠিক আছে? এখানে প্রতিকূলতা বেশি, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। আর হক সবসময় আসলে তিতা, হক কখনোই আসলে ব্যাপারটা এরকম না যে হক খুব ইজিলি আপনি মেনে ফেলতে পারবেন, যে হক মানতে আপনাকে কষ্ট করতে হবে, ঠিক আছে? হক সবাই আসলে মানতেও পারে না। হক যদি সবাই মানতে পারতো তাহলে তো আসলে মানে বাতিলের সংখ্যা থাকতো না দুনিয়াতে, তারপরে দুনিয়াতে এত ঝামেলা থাকতো না, সবাই হক মানতো, সবাই হচ্ছে আল্লাহর মানে একনিষ্ঠ বান্দা হয়ে যেত, ঠিক আছে? সো এই জন্য হক মানাটা ডিফিকাল্ট, হক সবাই মানতে পারবেও না, ঠিক আছে? এবং ধর্মের যে কাজগুলা বা শরিয়া যে কাজগুলোকে পারমিট করে, অ্যালাউ করে করতে বলেছে, সেসব কাজও আসলে মানে সবাই করতে পারবে না, সবার জন্য করাটা টাফ হয়ে যাবে। কারণ এটা যেহেতু ভালো কাজ, হকের পথের কাজ, এটা সবাই করতে পারবে না, ঠিক আছে, সবার পক্ষে করা পসিবলও না। কিন্তু এর ভেতরে মানে কেউ কেউ হয়তো এর ভেতরেও করছে, কেউ কেউ এর ভেতরে করবে। যারা করছে, যারা করবে, তারা তো আসলে মানে গেইনার, এবং হচ্ছে তারা দুনিয়া আখেরাত দুই জায়গাতেই আসলে তারা লাভবান, এবং তারা যেটা পাওয়ার সেটা পেয়ে যাবে ইনশাল্লাহ। তো এই জন্য হক তিতা, এটা আমরা জানি যে হক গ্রহণ করা সবার পক্ষে সম্ভব না, খুব কঠিন। হ্যাঁ, এবং হচ্ছে let's say ধরেন কেউ স্মোকিং করতেছে, ঠিক আছে, রাস্তাঘাটে স্মোকিং করতেছে, আপনি গিয়ে বলেন ওকে যে মানে স্মোকিং করা ঠিক না, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, বা স্মোকিং করা হারাম, স্মোক করবা না। দেখেন তা আপনাকে কি বলে। প্রথম কথাই হয়তো হইতে পারে যে আমি তো আপনার টাকায় করতেছি না, আপনার বাবার টাকায় করতেছি না, আমার টাকায় করতেছি, তাহলে আপনার সমস্যা কি? তো দেখেন, সে জানে যে আসলে স্মোকিং করা ঠিক না, সে জানে হক কোনটা, ঠিক আছে, কিন্তু সে গ্রহণ করবে না, গ্রহণ তো করবে না, আপনাকে আরও সে অবজ্ঞা করবে। সো এই হচ্ছে বাস্তবতা, ঠিক আছে। কিন্তু এর ভেতরেও আসলে অনেকেই গ্রহণ করছে, সত্য গ্রহণ করছে, অনেকেই মিথ্যা বর্জন করছে, এবং হচ্ছে শরীয়তে যা যা করতে বলেছে আমাদেরকে সব কিছু ভালোভাবে পালন করছে। দেখা যাবে কিয়ামতের দিন তারা আগে চলে যাবে, আর যারা করতে পারে নাই তারা পিছিয়ে থেকে যাবে, ঠিক আছে। এবং আমাদের এই দুনিয়াবি যে অজুহাত ওজোর, এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দেখিয়ে কোনো লাভ হবে না যে আমি এই কারণে সালাত আদায় করতে পারি নাই, এই কারণে সিয়াম ব্রত থাকতে পারি নাই, এগুলো আল্লাহকে বলে লাভ নেই। কারণ এগুলো আমরা নিজেরাও জানি যে কতটা ঠুনকো, ঠিক আছে। একটা অজুহাত দাঁড় করাতে হবে বিদায় আমরা দাঁড় করি, যেগুলা মানুষের কাছেই আসলে যুক্তিযুক্ত কোনো অজুহাত না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কীভাবে এটা যুক্তিযুক্ত কোনো অজুহাত হবে? তো যাই হোক, আমাদের আলোচনাটা আজকে এই পর্যন্ত থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দয়া করুক যেন আমরা চোখ বন্ধ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধিনিষেধগুলো পালন করতে পারি এবং হক গ্রহণ করতে পারি, সত্য গ্রহণ করতে পারি এবং মিথ্যা বর্জন করতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই গুনাহগার বান্দাকে মাফ করে দেন, নাজাতের ব্যবস্থা করে দেন, এবং যারা মারা গেছে আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।